বন্ধুরা, building এর উপরে দেখেন টমেটো গাছ, alovera গাছ, অনেক ধরনের গাছ আছে। Building এর উপরে এইগুলা গাছ কিভাবে করে হইলো? আসলে তো গাছগুলো হয় খেতে, খামারে বা বাড়ির বাইর সাইডে যেগুলো জায়গা থাকে এইগুলা, কিন্তু এটা শুধু building এর উপরে হয়েছে। তাই সম্পূর্ণ ব্লগ দেখেন। আর যারা যারা সম্পূর্ণ ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, লিঙ্কটা শেয়ার দিয়ে রাখবেন, বেল আইকনটা আবার রাখবেন। চুকা বাগুন গাছ কি সুন্দর, মানে আমরা টমেটো গাছ কই, কিন্তু এটা অ্যাকচুয়ালি চুকা বাগুন গাছ। দেখেন কি সুন্দর সুন্দর, কিন্তু ওই টমেটো কিন্তু ছোট ছোট সাইজের, বড় সাইজের না। দেখেন
এইখানে টমেটো গাছটা অল্প বেশি, তাই আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখেন, আমি দেখাইতাছি।
এটা হচ্ছে আপনার, এটা একটা ব্ল্যাক গাছ, নাম জানলাম না আর কি, কিবা শাক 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 গাছ হবে আর কি। দেখেন এটা কিন্তু যে আপনার এই যে রসুন, যে আমরা কিনি রসুন, রসুন গাছ। দেখেন কিরকম আছে চোখা বাগুন, দেখেন একদম চোপা চোপাই ধরছে, অলরেডি দুইবার তিনবার তুলছে। এটা হলো মরিচ গাছ, মরিচ গাছ, alovera গাছ, এই যে alovera গাছ গুরুত্বপূর্ণ গাছ এটা। এটা সম্ভবত লেবু গাছ হবো, লেবু গাছ, লেবু গাছ। এটা একটা গাছ, শাক এটা।
তো আপনারা দেখলেন এই জায়গায় টমেটো গাছটা বেশি, আর অন্য অন্য গাছও আছে, কিন্তু টমেটো গাছ বেশি। আর কিন্তু গাছে কিন্তু মেলা টমেটো আইছে।
আমরা যে দোকান পর থেকে সার কিনি, সেই সারের খাদ্য কিন্তু এটা না, অ্যাকচুয়ালি এটা একদম জেনুইন, মানে যেটা গোবরের সার। আর এই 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 গাছের মানে টমেটো খাইলে আর বাজার থেকে কিনা খাইলে বহুত একটা ডিফারেন্স আছে, কারণ আমি নিজে খাইয়ে দেখছি, তার জন্যই হয়তো ব্লগটা বানিয়ে আপনাদেরকে দেখাইলাম। সাইডে এরকম বেড়া দিছে, সাইডে এরকম বেড়া দিছে, ওয়াল রাখছে সাইডে, তারপরে যে মাটি দিছে ভিতরে, আর এনে গোবর সার আছে, এনের গোবর সার আছে, দেখেন একদম গোবর।
আপনাদেরকে দেখাইলাম ছাদের উপরে টমেটো গাছ, আর অনেক গাছই দেখাইলাম। তাই আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।